বন্ধুরা দেখো, সকাল সকাল ছোট্ট সোনাই কতটা দুষ্টু দুষ্টু করছে। দেখো আমার লিপস্টিক ফিপস্টিক সব কিছু নিয়ে দেখো ও নিজে সাজুগুজু করছে। আর ও জানো তো ওর লিপস্টিক মাখতে প্রচুর ভালো লাগে। তো চলো আরও কি কি ভিডিও আছে তোমাদেরকে শেয়ার করি, আর প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো পুরো। আর পুরো ভিডিওটার মধ্যেই কিন্তু আমার ছোট্ট সোনাইয়ের দুষ্টুমি পুরো একদম ভরা আছে, জানো তো। তো চলো। ও মা, সোনাই হাম্পি দিয়ে চলে গেল। হ্যাঁ, সোনাই হাম্পি দিতে আসছে ছোট ছোট। ও মা, কি সুন্দর মিষ্টি, কি সুন্দর মিষ্টি হাম্পি। অত ছোট না শোনা, অত ছোট না, কষ্ট হবে তো। ও ও বাবালি, ও বাবালি, এটা কি তারিখের হাম্পি শোনায়? বাবালি কত সুন্দর হাম্পি দিচ্ছে দেখো, তোমরা দেখো তো। ওরে বাবালি কি আওয়াজ, ও কান তো। আমি এবার একটা হাম্পি দেবো শোনা, এবার একটা হাম্পি দেবো, আমি এবার একটা হাম্পি দেবো। আমি এবার দিই। তুমি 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 ও বাবারি, আর হাম্পি দিতে হবে না শোনাই, দুষ্টু। এটা কি ধরনের হাম্পি হচ্ছে শোনাই? শোনা কষ্ট হবে। আর হাম্পি দেয় না, আর হাম্পি না, আর আর না, আর না, আর না, আর না, আর না। ও বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা। ও বাবা রে, আমার সোনারটা কই? ও আমার মানিকটা। আর না বাবা, আমি এবার রেগে যাচ্ছি। সোনাই, তোমার জন্য এটা কি এনেছি দেখো তো, তোমার পাপা কি এনে দিয়েছে দেখো তো। কি সোনাই? হ্যাঁ, তুমি অবাক হয়ে গেলে? কি এটা সোনাই? পেস্ট্রি বলো কি? পেস্ট্রি এনে দিয়েছে মা বাবা। ঠিক আছে, বাবুকে একটু দেবে তাহলে? না তুমি ধরো, তুমি ধরো, অমন করে খাই নাকি সোনাই? ধরো, খাও খাও। ওরম না, নিচে রাখে না, হাতে রাখতে হয়, হাতে বাবুন, হাতে রেখে খাও।
Happy birthday, To you.
মা, মোমবাতি বলে তাই তো বাবা তোমার জন্য এই কেকটা এনে দিল জন্মদিনে সোনাই। তো বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
তারপরে ফু দিতে গিয়ে তো লালা পড়ে গেছে। নাও শোনা, এই যে হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ, মোমবাতি কোথায় শোনায়? ওর মধ্যে আছে। তুমি বলো দেখি কিরকম হ্যাপি বার্থডে বলতে পারো।
Happy birthday to you.
হুম হুম, তুমি একটু খাও না, বলো thank you. খাও, ভালো। অবাক হয়ে যাও একটু দেখি, অবাক অবাক, এরকম অবাক হয়ে যাও। হ্যাঁ, কি খাচ্ছ তুমি? দেখি দেখি, দেখাও দেখাও। তুমি কেক ফ্রিজ থেকে নিয়ে খাচ্ছ? কেক খাচ্ছ ফ্রিজ থেকে নিয়ে? আর গালে টালে কি করেছে এগুলো? কি করেছে এগুলো? তুমি লাগিয়েছো মুখে? চেটে চেটে খেয়ে নাও, নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, আবার খাও। বাহ, খাও।
তুমি মুছে দাও,
তুমি তো লাগিয়ে ফেলেছো, এখন মুছবো কি করে?
দাও।
এ বাবা, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে সোনাই। মুখে কি লাগিয়েছে? চেটে চেটে খেয়ে নি, খেয়ে নি, দেখে নে, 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 নে। ইয়ে বাবা, ইয়ে বাবা, জিভ দিয়ে বার করছে। চে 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 চে। হ্যাঁ, এবার একটু অবাক হয়ে দেখাও তো শোনাই, দেখি অবাক হয়ে দেখাও। অবাক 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 অবাক।
Wow!
হ্যাঁ, আবার দেখাও। ওয়াও, এরকম করে কে কেক খায়? চল বাইরে চলো, চলো বাইরে চলো, বাবুর কাছে নিয়ে চলো, বাবুর কাছে নিয়ে চলো, চলো কেকটা নিয়ে চলো, চলো।
মতো একটু লাইট ফাইট স্বাভাবিক, কারণ ওই যে তারটা বা ওর হাইটটা কিন্তু উঠবে, না উঠলেও হাইট না উঠলেও ধোয়াটা তো কত কিন্তু প্যানেলের মধ্যে লাগবে না, ওই তাই এমনি গরম, এমনি গরম, তার মধ্যে ওই গরম থাকবে না।
দেখি নাকটা, দেখি নাকটা, নাকটা। সারা মুখে কেক মাখিয়েছে, কি করেছে পেস্ট্রি। ইস, সারা মুখে মাখাচ্ছে। আমাকে খেতে দাও না।
ঠিক আছে, মাথা একদিন দিয়ে আসবো।
দাও দাও, খেয়ে নি, আমি খেয়ে নি।
রোববার
শোনো, আমার মুখেও লেগে গেছে দেখো।
কাটিয়ে দিল কাজ, বললো অনেকটা হাইট করে করতে হবে। বললাম তা সেগুলো প্যানেল করতে বললো তোমার।
সবাই কোথায় চলেছে? ওয়াও!
ওয়াও,
এটা কি বলতো?
তুমি বলো তো। ইংলিশ ভাষা কিন্তু বলবে না শোনাই। শোনাই, তুমি এত সুন্দর ইংলিশ ভাষাতে বলছো, আমি কি?
মা,
হ্যাঁ বলো।
আমার এ বল কিনে দেবো তো?
অবশ্যই দেবো বাবা।
এই আমার এ বল কিনে দেবো তো?
হ্যাঁ, কেন দেবো না?
না, আমার মা বল কিনে দেবে।
আর কি চাই?
আর এটা এটা।
মা, ওই তার মানে ওটা কি পুতুল?
হ্যাঁ।
কি পুতুল শোনাই ওটা? ডল পুতুল তো।
ওয়াও!
ওয়াও, কি?
এই দেখো।
ও মা, লিচি। তারপরে আর কি?
আর এটা, আর এটা আপেল, এটা রস, এটা কলা, তা কি বলো তো?
তুমি বলো তো এটা কি?
তা কোমর, তা কি বলো তো?
কি বলো তো?
এটা ফুল। কি বলো তো?
কি বলো তো?
এটা দাঁত। এটা কি বলো তো?
কি বলো তো?
টাকা।
তুমি এতক্ষণ যে আমাকে এত পড়ালে, আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারলাম না। এত কি নাম বললে? আমি তো ভালো, আমি তো এগুলোর নাম জানি অন্য কিছু। তুমি কি পড়াচ্ছ বলো তো?
এই দেখো আঙুর, এটা আঙুর,
হ্যাঁ, কি ওটা? তুমি ভুল জানো।
এটা আঙুর,
জাম, আঙুর।
এটা এটা আঙুর, এটা জাম,
ভেরি গুড। এটা কি শোনা? এটা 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 কি?
এটা আলু, এটা লঙ্কা,
আলু না, পটেটো তো।
এটা পাথর,
আর এটা কি?
এটা বেগুন,
না, এটা তো অনিয়ন, মানে পেঁয়াজ।
পেঁয়াজ। এটা কি বলতো? এটা কি বলতো?
এটা কি বলো তো?
এটা বেগুন।
ভেরি গুড, সোনাই তো খুব ভালো পড়া।
মা আমাকে ক্যাডবেরি লাগবে, লজেন লাগবে,
আর তাই এত কিছু লাগবে?
ললিপপ লাগবে। ওকে আমাকে ক্যামেরা লজেন লাগবে, ললিপপ লাগবে।
আর কি লাগবে দেখি? ও বাবা, এইটা তোমার কি ফোন? সোনাই, এইটা কি ফোন কারোর হতে পারে? হ্যাঁ বাবা, আমার লজেন লাগবে, ক্যাডবেরি লাগবে, ললিপপ লাগবে, আর কি লাগবে? যাই হোক, তুমি এনে দিও, ঠিক আছে?
আর জানো তো বন্ধুরা, তো এই পাখিটা দেখতে পাচ্ছ তোমরা, এই পাখিটা কিন্তু চিল, জানো তো। তো এই পাখিটা একজনের পোষা ছিল, তো জানে না আমার একটা ভাই, তো জানে না, তো পেয়েছে, ওকে নিয়েছে। তো চিল তো জানো তো কতটা দুষ্টু বোধ বুদ্ধি চিলের, আঁচড়ে নেবে, কামড়ে নেবে। আর ঠোঁটটা দেখছো তোমরা, পুরো একদম হেভি সরু, কামড়ে নেবে। তো আমরা যখন ধরা হয়েছিল তখন মনে হচ্ছিল ও কামড়ায় না, এত পোষ মানা কীভাবে। তো হঠাৎ আমি একটা ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার তার মানে ফলে যার পাখি সে ওই ভিডিওটা দেখে আমার কাছে চলে আসে, তার মানে ওই ভাইয়ের কাছে চলে আসে। চলে এসে বলছে কি এই ভিডিওটা যে করেছে সেই পাখিটা আমার। তো ও বলছে দেবো না দেবো না। আসলে 2-4 দিন ছিল, ওরও একটু মন পড়ে গেছে পাখিটার জন্য, ভালোবাসা তার মানে জন্ম নিয়েছে। তো যাই হোক, অবশেষে পাখিটাকে কিন্তু তার মানে দিয়ে দিতেই হলো। আমরা সবাই মিলে বললাম কি করবি পাখিটা দিয়ে দে, যার পাখি তার তো কষ্ট হয় না, আর ছোট্ট দিয়ে পুষেছে। আর বললো কি যে তার মানে কোথায় কাজে গেছিলো, তো সেখানে বাসা ছিল, তো খুব ঝড় হয়েছিল, তো ঝড় হওয়ার ফলে ওই পাখিটার বাসা পড়ে গেছে ভেঙে। পড়ে যাওয়ার ফলে পাখিটা তখন সদ্য হয়েছে, আর বেশি বাচ্চা ছিল না, একটাই, হ্যাঁ সদ্য হয়েছে। মা বাবা তো মনে হয় উড়ে অন্য কোনো ডালে বসেছিল, আর বাচ্চাটাই ছিল, সদ্য হয়েছে, পড়ে গেছে পুরো একদম লাইট পোস্টের গোড়ায়। তো যখন দেখা হয়েছে তিনি বলছে ওকে গুঁড়িয়ে সেই ছোট্টবেলার দিয়ে, তার মানে গায়ে লোমও হয়নি, চোখও ফোটেনি, কিছু না, এরকম টাইপের। তোকে খাইয়ে ধুইয়ে মানুষ করেছে, আর এখন বলো না দিলে হয় এরকম। তো যাই হোক, পাখিটা অবশেষে ভাই দিয়ে দিল। তো এরকম। তো আমরা একটু রাস্তায় বেরিয়ে পড়েছি এখন ঘুরতে। আর এই ভিডিওটা করার অনেক দিন দিয়ে ইচ্ছা ছিল একটু কাঁধে রেখে, তার মানে শর্টস ভিডিও, তো অবশেষে করেই ফেললাম। দেখতে পাচ্ছ বন্ধুরা?
কোনটা কোনটা?
ছোট পাচ্ছি।
এই একটা।
বলে দুটো
ভালো হয়েছে, তুমি দিয়ে
ও দুটো খাচ্ছে, আমি একটা
ছোট পাচ্ছি,
হ্যাঁ।
হ্যাঁ।
ছোট পাচ্ছি।
ও
দাদা।
ভাগ করে নিচ্ছে আর কি।
এটা এটা তুমি যাবে নাকি?
রেড পছন্দ না।
তুমি যাবে নাকি? না।
ও গিয়ে কি করবে, ছাড় না।
আচ্ছা ঠিক আছে।
এই যা শোনে, ওখানে যা, কি করে দেখবো, যা যা।
তোমারও ভাগ আছে, তুমি যাও।
ভাইয়ের কাছে যাও, উঠে যাও, উঠে ওখানে ওইদিকে যাও, উঠে যাও, উঠে যাও।
দাও।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও আমাকে লাইক কমেন্ট করে, আর দয়া করে একটা কমেন্ট করে দিও প্লিজ, তোমার একটা কমেন্টে আমার অনেক উৎসাহ পাই। তো চলো টাটা।